তো এই ভিডিওতে আলোচনা করব কিভাবে Fiverr-এ মার্কেটিং করবেন, কিভাবে Fiverr-এর কাস্টমার হ্যান্ডেলিং করবেন, কিভাবে গ্রিক দেখবেন, কিভাবে আপনারা ক্লিকে কত ইমপ্রেশন, ক্লিক, আপনার order cancel A to Z দেখবেন কি, তারপরেও ডিসকাস করবো কিভাবে কাস্টমার হ্যান্ডেলিং করবেন, লাইভ ক্লাসে আপনাদের দেখাই দেবো, ঠিক আছে? আমি লাইভ দিয়ে কাস্টমারের সঙ্গে কমিউনিকেশন করছি, কিভাবে করছি, স্টেপ বাই স্টেপ সবকিছু দেখাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের এই ভিডিওতে ডিসকাস করব কিভাবে Fiverr-এ মার্কেটিং করে নিজের স্কিল যতটুকু আছে সেই ওয়াইজ কাজ পাবেন, কিভাবে কাস্টমার হ্যান্ডেলিং করবেন, কিভাবে গ্রিক তৈরি করবেন, হ্যাঁ, intro video A to Z step by step আলোচনা করার চেষ্টা করব। তো পাশাপাশি আমি একটা জিনিস দেখাই দেবো, লাইভ চ্যাট করে আমি কিভাবে কাস্টমার হ্যান্ডেলিং করি, কিভাবে কাস্টমার এর থেকে কাজ আদায় করে দিই, ঠিক আছে? তো আপনারা সবাই পাশে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। ফার্স্টে এই Fiverr-এ আমি চলে আসলাম, ঠিক আছে? আসার পরে কি করতে হবে, Fiverr-এ একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তাদের Fiverr অ্যাকাউন্ট নেই অথচ মার্কেটিং করার টেন্ডেন্সি আছে, তারা Fiverr অ্যাকাউন্ট খুলে নেবেন। Fiverr একটা one of the most valuable market place বলে মনে করি বর্তমান প্রেক্ষাপটে। তো হচ্ছে Fiverr অ্যাকাউন্ট খোলার পর কি করতে হয় দেখেন, এখানে আমার অ্যাকাউন্ট সবকিছু করা আছে। এখন সেলার প্লাসে জয়েন করা নেই, আর হচ্ছে আপনার হচ্ছে ইন্ট্রো যে ভিডিও আছে সেই ভিডিওটা তৈরি করা নেই। তো এই সব তৈরি করে নিতে হবে A to Z। তো আপনার যে গ্রিক, আমি দেখাই, আমার যে গ্রিক দেওয়া আছে এখানে, হ্যাঁ গ্রিক দেওয়া আছে, সেই গ্রিক ওয়াইজ কিভাবে রেসপন্স নিয়ে আসবেন, ঠিক আছে, ক্লিক ইমপ্রেশন, হ্যাঁ, A to Z step by step discuss করবো, ঠিক আছে? তো ফার্স্টে দেখায় যে আমার এই তিনটা গ্রিক এখানে পাবলিশ করা আছে। এটা আমার নতুন একটা অ্যাকাউন্ট, জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে আমি অ্যাকাউন্টটা লগ ইন করলাম। তো আমার যে অ্যাকাউন্ট আমি কাজ করি সেটা আপনাদের পরবর্তীতে দেখাই দেবো ইনশাআল্লাহ। তো দেখেন এখানে আমার কিন্তু লাস্ট 30 দিনের ভিউ কিন্তু মোটামুটি আছে, খুব একটা ভালো না, অ্যাকাউন্ট আমার নতুন, ঠিক আছে? তো হচ্ছে দেখেন এই কয়দিনে কিন্তু ক্লিক আছে, ইমপ্রেশন আছে, অর্ডার নেই, আসবে, সমস্যা নেই। অলরেডি মেসেজিং চলছে কাস্টমারদের সঙ্গে, ঠিক আছে, বায়ারদের সঙ্গে। তো আমি আপনাদের দেখাবো যে কিভাবে হচ্ছে কাস্টমার হ্যান্ডেলিং করবেন, কিভাবে গ্রিক হচ্ছে আপনার তৈরি করবেন। তো সাপোজ মনে করেন আমি একটা গ্রিকের উপর যদি ক্লিক করি, আমার এখান থেকে গ্রিকের সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে?
সব কিছু দেখতে পারবেন। আবার এখান থেকে গ্রিক কিন্তু আপনারা এডিট করতে পারবেন, শেয়ার করতে পারবেন, ঠিক আছে, সবই করতে পারবেন, কোনো কিছু না করার নাই। তো যাই হোক, আজকে আলোচনার যে বিষয় সেটা হচ্ছে কিভাবে কাস্টমার হ্যান্ডেলিং করবেন, ঠিক আছে। তো দেখেন, ফার্স্টে যখন আপনার কাস্টমার নক করবে, মানে আপনার ক্লায়েন্ট আপনাকে নক করবে, আপনার যে গ্রিক দেওয়া আছে সেই গ্রিক ওয়াইজ দেখেন তখন কিন্তু এমন একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে, বুঝছেন? তো যাই হোক, আমি ইনবক্সে যাই দেখাই, যেহেতু আমি পিসির থেকে দেখাচ্ছি। তো হচ্ছে ইনবক্সে আসলেই যখন আপনি ইনবক্সে আসবেন, ঠিক আছে, দেখাই আপনাদেরকে, যে মনে করেন আমি একটু বড় করে দেখাই। যখন হচ্ছে ইনবক্সের মধ্যে আসবেন তখন যদি মেসেজ করে, তখন ফার্স্ট যে মেসেজ, তখন এমন একটা ইন্টারফেস দেখাবে, ঠিক আছে, যে আপনার বায়ার বা ক্লায়েন্ট আপনাকে কি মেসেজ করছে কি না করছে সব দেখতে পাবেন আপনি। তো দেখেন, I will be design Google slide website, provide all service. আমি গুগল স্লাইডের সকল সার্ভিস প্রোভাইড করতে পারবো, ঠিক আছে। এটা ছিল আমার গ্রিক। দেখেন ক্লায়েন্ট হচ্ছে আপনার কানাডার, ক্লায়েন্টের ডিটেলস দেখেন, হ্যাঁ, সবকিছু দেখার পরে একটা জিনিস দেখাই যে ক্লায়েন্ট আমাকে বলছে যে আমি তোমার ডিজাইন চেক করেছি, হ্যাঁ, গুগল স্লাইডে 5টা অপশন দিয়েছে, 5টা আমার ফটো দিয়েছে, এই ওয়াইজ কাজ করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা স্পোর্ট ক্লাব হবে। তো যাই হোক, আমি আমার গ্রিক ওয়াইজ আমাকে ক্লায়েন্ট রিক্রুটমেন্ট দিয়েছে। তো হচ্ছে ক্লায়েন্টকে আমি আবার ফিডব্যাক দিলাম যে ঠিক আছে, আমি গুগল স্লাইডের কাজ করতে পারি, আপনি যে 5টা স্টেপ দিয়েছেন সেই স্টেপ হচ্ছে স্পোর্ট ক্লাবের, ঠিক আছে, একটা ওয়েবসাইট তৈরি হবে, সমস্যা নাই, আমি আমার স্কিল দিয়ে সর্বোচ্চ চেষ্টা করব, ঠিক আছে। দেখ আমি একটু লেট রেসপন্স করছি, লিখে দিলাম সরি ফর লেট রেসপন্স, মানে এক কথায় কি মেসেজিং করে ক্লায়েন্টকে ইমপ্রেস করতে হবে, হ্যাঁ। তো দেখেন আমাকে ক্লায়েন্ট আবার পরবর্তী কি মেসেজ করেছে যে hi Robin, no worries, sorry no worries, চিন্তা নেই, do you have any sample similar to my request that you have work on before, মানে পূর্বে আপনার আমি যে কাজ দিয়েছি সেই কাজের কোনো এক্সপিরিয়েন্স আছে বা করেছেন এমন কোনো প্রুফ দিতে পারবেন? তা আমি হচ্ছে ইয়েস, কেন পারবো না, আমি আমার কাজ করেছি, সেই প্রুফগুলো প্রোভাইড করলাম। প্রোভাইড করার পরে দেখেন কাস্টমার কিন্তু আমাকে রেসপন্স করছে, হ্যাঁ। এভাবে কিন্তু কাস্টমারের সাথে কমিউনিকেশন করে মার্কেট প্লেস থেকে অতি সহজে কাজ ধরতে পারবেন। এখানে মূল কাজটাই হবে যে fiverr-এ যে অলওয়েজ অনলাইনে থাকবেন, ক্লিক তো আসবে, আসবে না কেন? আপনার যদি গ্রিক যদি একবার গ্রো হয়, একবার যদি র্যাঙ্ক করে, আপনার অবশ্যই আসবে, ঠিক আছে, ধৈর্য ধরে থাকতে হবে। আর ফার্স্টে অ্যাট লাস্ট আমি একটা কথা বলে দেখাই আপনাদের যে অনেক ক্লায়েন্ট আছে, দেখেন এই ক্লায়েন্টটা কিন্তু অস্ট্রেলিয়া, ঠিক আছে? এই ক্লায়েন্টটা অস্ট্রেলিয়ার, আমার সঙ্গে কমিউনিকেশন হইতে হইতে এমন এক পর্যায়ে, মানে এই কাজ ছিল কি social media management and graphic ডিজাইনের যে কাজটা আমার গিগ যাচ্ছে সেই গিগ ওয়াইজ। তো ক্লায়েন্ট আমাকে কিছু রিকোয়ারমেন্ট দিল, কথাবার্তা বললাম, বলার পরে উনি আমাকে একটা সময় ফিক্সড করতে বললো, আমার মেইল দিলাম, মেইলে উনি আমাকে একটা ইয়ে দিল, আপনার হচ্ছে গুগল মিটের, সরি ওয়ার যে কাজ করতে হবে সেই কাজের স্যাম্পল আমাকে দেখালো, দেখলাম। হ্যাঁ, দেখার পরে দেখেন আমাকে হচ্ছে গুগল মিটের জন্যে মিট আপ করার জন্য একটা কিন্তু লিঙ্ক দিল, মিট আপ করলাম, লাইভ হচ্ছে ইন্টারভিউ নিল, নেওয়ার পরে কিন্তু ওরা আপনার সিলেক্টেড করবে কিনা সেটা পরবর্তী ওরা যাচাই করবে, ঠিক আছে? এটা হচ্ছে খুব সেহেতু লং টাইম এই কাজটা আসলে কিন্তু লং টাইম প্রসেস আর কি, এই জন্য এমনটা দেখাইছে। হ্যাঁ, আর শর্ট টাইমের কাজগুলো এত কিছু করা লাগে না। যেমন দেখেন আমার কিন্তু অনেক বাইরের সাথে কমিউনিকেশন হয়েছে, অনেকে প্রপোজাল প্রোভাইড করছি। এটা কি ছিল দেখেন সোশ্যাল মিডিয়া টিকটকের একটা কাজ, ঠিক আছে? টিকটক অ্যাডস ম্যানেজার থেকে অ্যাড স্টোরের একটা কাজ ছিল, এটাও কিন্তু একটা ভালো একটা কাজ ছিল। বাইরকে কিভাবে ইমপ্রেস করতে হবে করেছি, বাট আমার অ্যাকাউন্টটা আসলে তেমনভাবে গ্রো করতে পারি নাই, জন্য আমি কাজটা প্রপারলি পাই নাই। তবে আজকে তার সঙ্গে কথা হচ্ছে, এই কাজটা ইনশাল্লাহ পেয়ে যাবো বলে আশা করছি। আপনারা ধৈর্য ধরে দেখবেন, যদি কাজটা পাই থাকি তাহলে লাইভ দেখাই দেবো, সমস্যা নয়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো fiverr অ্যাকাউন্টে আপনার ড্যাশবোর্ড থেকে প্রোফাইল ভালোভাবে গ্রো করে নেবেন, ঠিক আছে? কভার ফটো, প্রোফাইল পিকচারটা ক্লিয়ার দিয়ে দিবেন যাতে ভালোভাবে দেখা যায়, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার গিগের কাছে এসে কি করতে হবে, অলওয়েজ অ্যাক্টিভ থাকতে হবে। এখন পিসিতে অ্যাক্টিভ থাকার জন্য কিন্তু অটো রিফ্রেশ আছে, আবার ফোনে অ্যাক্টিভ থাকার জন্য কিন্তু অটো রিফ্রেশ আছে। এটা কিন্তু একটা অ্যাপস আছে ফোনে, আর পিসিতে আছে এক্সটেনশন আছে। এটা ইউজ করলে কিন্তু অনায়াসেই আপনারা অলওয়েজ অনলাইন থাকতে পারবেন। এভাবে কিন্তু যদি মার্কেটিং করা যায় তাহলে অতি সহজে আপনার গিগ র্যাঙ্ক করতে পারবেন। তাছাড়া মার্কেটিং করার জন্য ফেসবুক, তারপরে কোরা, ইউটিউব, পিন্টারেস্ট, আদার্স অনেক সাইট আছে, সেই সাইটগুলো যদি ফলো করা যায় তো আশা করা যায় খুব সুন fiverr থেকে নিজের ফিউচার ব্রাইট করা যায়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী আমাকে বায়ার নক করা মাত্র আমি পরবর্তী ভিডিও দেখাই দেবো তার সঙ্গে কি কমিউনিকেশন হচ্ছে বা কি না হচ্ছে, ঠিক আছে?